সুপ্রভাত সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আর আমার চ্যানেল RSia Griffin সকলকে welcome. সকালবেলা অবশ্যই রান্নাঘরে ঢ্যাঁড়স ভাজা হচ্ছে, রুটি দিয়ে খাওয়া হবে। আজকে একটু তাড়াতাড়ির মধ্যেই, মানে অনেক সকালই এটা শুরু হয়ে গেছে, কারণ বর আজকে খেয়ে দিয়ে বেরোবে, বেরোবে মানে বললো যে আমি একটু রুটি খেয়েই আজকে বেরোবো। তো রুটি একটু ঢ্যাঁড়স ভাজা হচ্ছে, বলছে তরকারি করার দরকার নেই, তোমরা ঢ্যাঁড়স করছো, ঢ্যাঁড়স দিয়েই খেয়ে নেবো। একটু মিষ্টি আর অবশ্যই একটা ডিম ভেজে দিতে হবে বা ডিমের পোচ করে দিতে হবে, তো সেটা তো আছেই। আর পার্লারের যাওয়া মানে যেতে হবে, তা সেই জন্যই ওকে আমি বলেছিলাম আমার জন্য কিছু টাকা বার করে রেখে যেও। তা আমাকে বললো টাকা তো বার করার কিছু নেই, তোমার কাছে তো কার্ড দেওয়াই আছে। এই পার্লারের খরচ বলো, তারপরে ফোনে রিচার্জ বলো, এগুলো কিন্তু আমি যতই নিজে কিছু করি না কেন, মানে বরের থেকে নেওয়াটাকেই বেশি প্রেফার করি। যাকে তোমরা কি বলো? আমার মনে হয় অনেক কিছু খরচ করলেও কোনো অসুবিধে নেই। যাকে কি বলছে আমি একটু মন দিয়ে শুনছি, কখন ফিরবে কি না সেগুলোই একটু শুনে নিলাম, কারণ দুপুরবেলা যদি ফেরে তাহলে আমি আর আজকে যেতে পারবো কি না সেটাই দেখছি। যাই হোক, আর এই সকালটুকুই তো সাংসারিক কথাবার্তা বলার সময়, কারণ সত্যিকারের সারাদিন বেরিয়ে যাবার পরে আবার কখন ফিরবে। এই বেসিনের পাশটা এই কারণেই দেখাচ্ছি, সিঙ্কের পাশটা। কালকে ওই যে একটু তেল দিয়ে তোমাদের বলেছিলাম না যে করে রাখবে, এই সাদাটে ভাবটা আস্তে আস্তে কীরকম ক্লিন হয়ে যায়, তো ওইটাই আমি দেখাচ্ছি। দেখো অরিজিনাল যে গ্রানাইট আর এইটা।
ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে আমার মুক্তি।
এখন কটা বাজে? 4:30। আমি ভাবছি 5:30 বাজে নাকি, আবার উপরে মানে ভালো করে গিয়ে দেখলাম। বৃষ্টির শেষ নেই। এখন আবার রোদ উঠেছে, বাইরে গেলাম, একটু জামা কাপড়গুলো দিলাম। আর মানে বাড়িতে কেউ আসলে একটা দুপাট্টা খুঁজে পাওয়া যায় না, তখন হাতের সামনে আর দুপাট্টা খুঁজে পাই না। যাক, ছোটোবেলায় একটা কথা শুনতাম, ছোটোবেলায় না, এটা অনেক সময় শুনি যে মানে হায়রে পেট তোর জন্য মাথা হেঁট।
সত্যিই তাই, মানে সকালে চোখের পাতাটা খুললেই সবার আগে মাথার মধ্যে যেটা ঘুরে সেটা হচ্ছে আজকের কাজকর্ম তো নর্মালি যেরকম থাকে সেরকম, মানে কি খাওয়া হবে কি রান্না হবে, এই একটা বিশাল বড় কাজ। মানে সকালে উঠেই আগে রান্নাঘর, রান্নাঘর আর রান্নাঘর, মানে রান্নাঘরে যেতে হবে, কি কি করতে হবে, কি কি কাটতে হবে, কি কি তৈরি করতে হবে, কে কি খাবে, কে কি নিয়ে যাবে, টাইম মতো সব কিছু দেওয়া। ওহ, আজকেই আমার মানে বাড়িতে বসে কথা হচ্ছে যে না বেশ কিছুদিন হয়ে গেল, চলো কোথাও একটু ঘুরে টুরে আসি, এটা ওটা সেটা। আমি বললাম আমি এখন কোথাও যাব না, এখন আমি বাড়িতে, আগে সব কাজ কমপ্লিট হবে তারপরে। হেডফোনটার কি অবস্থা দেখো, আমার জীবনে কোনোদিনও হেডফোনটা এরকম পাকানো অবস্থা ছাড়া ভালো অবস্থায় থাকে না। আমি খুলবো, খুলে একটা জায়গায় এরকম করে ঝুলিয়েও রাখবো, হুক আছে, তারপরে যখন নেব তখন আবার দেখো এইরকম পাকিয়ে গেছে। এখন যদিও সবই ওয়্যারলেস হয়ে গেছে, তবু এগুলো পুরনো রয়েছে, তো এগুলো তো একটু ইউজ করে নিই, ভালো রয়ে গেছে এখনও পর্যন্ত। এই যে, আর তোমাদের হেডফোন নিলে কানের এই জায়গাগুলোতে ব্যথা হয়? আমার কিন্তু বেশ ব্যথা হয়। মানে হেডফোন না আমি খুব বেশিক্ষণ ইউজ করতে পারি না, তবে আমার তো হেডফোনের মানে ওই টুকটাক কম্পিউটারের কাজকর্ম থাকে, তখন কিন্তু হেডফোনটা বেশ দরকার লাগে। তো এর জন্য আমি যেটা করি সেটা হচ্ছে, এই যে এইটা কানে এরকম দেবার আগে, যেগুলো এই ধরনের হেডফোন, আর এক ধরনের হেডফোন আছে দেখবে ওপরটায় একটা রকম রাবারের মতো দেওয়া থাকে, সেটা নয়, এটা হচ্ছে এই ধরনের হেডফোনটা। তো এর জন্য আমি যেটা করি, এখানে একটু ময়েশ্চারাইজার দিয়ে নিই, যে কোনো ময়েশ্চারাইজার, মানে ভেসলিন হতে পারে বা যে কোনো ময়েশ্চারাইজার হতে পারে, হয়ে তুমি এটাকে যদি এরকমভাবে কানে পরো তাহলে কিন্তু আর কানে ব্যথাটা হবে না, বা অনেকক্ষণ পরে থাকলে একটা অস্বস্তি হয় না, সেই অস্বস্তিটা হয় না। যাক, আপাতত দিনটা শেষ হতে গেল। বেরোবো বেরোবো করছি, বাট বেরোনো হচ্ছে না, অনেক কিছু কেনা টেনা রয়েছে, সেগুলো যে কবে করব কে জানে। আর এখন একটু ব্লাউজগুলো নিয়ে বসছি, কিছু কিছু অল্টারেশন হবে, বাট দেখি বাড়িতেই অনেক দিন তো আসলে কি মেশিন টেশিনগুলো সব ঢাকা দেওয়া রয়েছে, তো সেটা দেখি একটু বারটার করি, করে আস্তে আস্তে এগুলো একটু ঠিক করতে হবে। এই তো আপাতত। আর দুপুরবেলা না আমার আর ঘুম হয় না, আমি প্রত্যেকবারই ভাবি দুপুরবেলা ঘুমোবো ঘুমোবো, বাট দুপুরবেলা আমার একদম ঘুম হয় না। তবে দুপুরবেলা ঘুমোলে একটা কি অসুবিধে না, রাত্রে সহজে ঘুম আসতে চায় না।
তো এই তো আপাতত একটু কথা বলে নিলাম, আবার পরে যা করব সেগুলো তো অবশ্যই শেয়ার করব। আর পরে আপাতত কী কাজ করব দেখি, বা কিছু কী করলে অবশ্যই শেয়ার করব। আর দেখি মাথায় খুটখাট বুদ্ধি চলছে যে এটা ওটা সেটা করতে হবে, দেখি কী করা যায়।
সন্ধেবেলার দিকে না কাজের মধ্যে সেরকম কিছু থাকে না, আর এইগুলো এখন সব ভেতরে ঢুকে পড়ে, মানে ঘরের মধ্যে একদম ঢুকে পড়ে। তা কী আর করা যাবে, ভালোই লাগে এদেরকে নিয়ে। এদের যে রাত্রিবেলা বিছানাটা পেতে দেওয়া হয় তার উপরে উঠেই সমস্ত দেখতে পাচ্ছ দৌড়ো দৌড়ি মারামারি চলছে। এই দুটো ছোট, আর আরেকজন যথারীতি মানে আমার ঘরের বিছানার উপর শুয়ে পড়েছে। আর আমার মেয়ের সঙ্গে তার খুব বন্ধুত্ব। আমার মেয়ের শরীরটা একদম ভালো নেই, জ্বর প্রচণ্ড, সর্দি কাশি এইসব চলছে। তা ওদের জন্য আমি একটুখানি চাও করে দিয়েছি, খেয়েছে। আর এরপর আবার ওষুধ খেয়ে যথারীতি শোবে। দেখতে পাচ্ছ কীরকম বসে আছে একদম বিছানার ওপর, মানে এদেরকে কিছু বলতে হয় না, এরা এমনি বিছানার ওপর উঠে যথারীতি শুয়ে থাকে। তবে ঘরের ভেতরে না কিছু নোংরা করে না, মানে পটি বলো টয়লেট বলো, এগুলো কিন্তু সবই ওরা বাইরে গিয়ে করে। এটা এর জন্যেই কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে আমার যথারীতি হাজব্যান্ডকে দেখছো, তার খাওয়া দাওয়া হয়ে গেছে, যথারীতি এসে একটু চাও খেলো, ওর শরীরটা ভালো নেই। আর রান্নাঘরে একটু গোছাতে হবে, কারণ এই যে আলু টালুগুলো সমস্ত পড়ে আছে, এগুলোকে তুলতে হবে। আমার ল্যাপটপটা আমি রেখেছি, টুকটাক কাজ করছিলাম, তা সেটাও আমাকে একটু তুলে নিয়ে যেতে হবে। আর এই পাখিদের কারণে আমার ডাইনিং টেবিলটা কিন্তু এখনও আমি পাততে পারিনি। যাকগে, রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেব, কারণ চা হয়েছে বা টুকটাক যা হয়েছিল সেগুলো একটু পরিষ্কার করে নেবো। আর আমি এখন বসেছি একটু মুড়ি নিয়ে, এরপর আমাকে একটুখানি বেরোতে হবে ওর সঙ্গে। তবে আজকে আর সেটা থাকবে না, ভিডিওটা পরে, মানে আজকে কোথায় বেরোলাম কিনা সেটা অবশ্যই কালকে জানাবো তোমাদের। তবে এখন একটু খেয়ে দিয়ে নিয়ে রেডি হয়ে বেরিয়ে যাব। যাকগে, আপাতত টাটা, আবার কালকে।